হাই গাইস, আসসালামু আলাইকুম। Digital Bangla Health Tips পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। Digital Bangla Health Tips আসল উদ্দেশ্য হলো সমগ্র বাঙালি জাতিকে স্বাস্থ্য সম্পর্কে সচেতন করে তোলা। সম্মানিত সুধী, সংবিধিবদ্ধ সতর্কীকরণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আজকে আমরা জানবো ধূমপানের কি কি ক্ষতিকর দিক রয়েছে এই বিষয়ে। প্রত্যেকটি সিগারেটের গায়ে লেখা থাকে, হয়তো সম্মানিত সুধী এখানে দেখতে পাচ্ছেন, ধূমপানের কারণে হৃদরোগ হয়। প্রত্যেকটি সিগারেট বা তামাকজাত পণ্য অথবা যত ধরনের আপনার তামাক রয়েছে বা ধূমপান রয়েছে, প্রত্যেকটি প্যাকেটের গায়ে নিশ্চিন্তে লেখা থাকে যে ধূমপানের কারণে শ্বাসকষ্ট হয় অথবা ধূমপানের কারণে ক্যান্সার হয়। প্রত্যেকটি তামাকজাত পণ্যের গায়ে লেখা থাকে any tobacco causes to cancer. আজকে আমরা সে বিষয় নিয়ে আলোচনা করব, এই ধূমপানের কারণে কি কি ক্ষতি হতে পারে আপনার জন্য বা আমাদের জন্য এই বিষয়টি। ধূমপান অত্যন্ত একটি মারাত্মক বদভ্যাস। এই ধূমপানের ফলে আমাদের বেশ কিছু ক্ষতি হতে পারে, যেমন থ্রোট ক্যান্সার হতে পারে, ব্রেন ক্যান্সার হতে পারে, এছাড়া ফুসফুসের ক্যান্সার হতে পারে, উচ্চ রক্তচাপ বৃদ্ধি পেতে পারে, এছাড়া হার্ট অ্যাটাক হতে পারে। এছাড়াও ধূমপানের কারণে আপনার যৌনশক্তি কমে যেতে পারে। তাছাড়া ধূমপান নিয়মিত করলে আপনার ক্ষুধামন্দা ভাব চলে যাবে, আপনি আস্তে আস্তে দুর্বল হয়ে যাবেন। প্রত্যেকটি সিগারেট বা তামাকজাত পণ্যের গায়ে লেখা থাকে ধূমপানের কারণে শ্বাস প্রশ্বাসের সমস্যা হয়। এই সিগারেট বা বিড়ির যে পরিমাণে নিকোটিন দেওয়া থাকে, এই নিকোটিন যদি সরাসরি আপনার শরীরে ইনজেকশনের মাধ্যমে পুশ করে দেওয়া হয়, তাহলে আপনি অনেক ক্ষতি হবে বা প্রায় মারা পর্যন্ত যেতে পারেন। ধূমপানের কারণে মৃত্যু হয়। বিশ্বে বর্তমানে প্রত্যেক বছর অর্থাৎ প্রতি বছর ধূমপানের কারণে প্রায় 35 লক্ষ লোক মৃত্যুবরণ করে থাকে। ধূমপান জঘন্যতম একটি বদভ্যাস। এছাড়া আপনার যৌন সমস্যা হতে পারে, যৌন দুর্বলতা এসে যেতে পারে, এই ধূমপানের কারণে হৃদরোগ হতে পারে, এই ধূমপানের কারণে ক্যান্সার হতে পারে, ব্রেন টিউমার হতে পারে। এছাড়াও আপনার শরীর নিস্তেজ হয়ে যেতে পারে। নিয়মিত যারা ধূমপান বা স্মোক করে থাকেন তাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা অত্যধিক পরিমাণে কমে যায়। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেলে আপনি দীর্ঘস্থায়ী রোগে ভুগতে পারেন। আমরা যে সিগারেটটি দেখতে পাচ্ছি, এটি থেকে যে ধোঁয়া আসতেছে, এটি আসলে অত্যন্ত বিরক্তিকর একটি ব্যাপার। এছাড়াও ধূমপানের কারণে পারিপার্শ্বিকতা, আর্থিক লস, সকল ধরনের ক্ষতি আমাদের হয়ে থাকে। তো সম্মানিত সুধী, আজকে থেকে আমরা এই ধূমপান পরিহার করব বা ধূমপান ছেড়ে দিব। এই ধূমপানের কারণে যে ক্ষতিগুলি হয় এ থেকে আমরা মুক্ত থাকতে পারবো এই ধূমপান ত্যাগ করতে পারলে। তো প্রিয় সুধী, আজকে আমরা জানলাম এই ধূমপানের বেশ কিছু ক্ষতিকর দিকসমূহ। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।
They say you're only young once, young once.
But we live for, we die for, we live for forever. They say you're only young once, young once, but we live for, we live for, we live for forever.